বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত BiswasEnterprise বিডি এর আজকের পাওয়ারফুল রিভিউ ভিডিওতে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি DJDC 12V 120 ampere original deep cycle battery. এটি ইন্টারন্যাশনাল Donjin Group-এর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি। এখন পাচ্ছেন 4 মাসের গ্যারান্টি সহ। আর আপনি এই ব্যাটারিটি যে সকল কাজে ব্যবহার করতে পারবেন তা হচ্ছে IPS, UPS, solar, home system, autorickshaw, van, e bike, light fan, heavy DC load, motor pump এবং অন্যান্য কনস্ট্যান্ট ব্যাকআপ সিস্টেম। এছাড়াও ইনভার্টার বা ইউপিএস এর মাধ্যমে আপনি গুরুত্বপূর্ণ ডিভাইস যেমন কম্পিউটার, ল্যাপটপ চার্জিং, প্রিন্টিং ও স্ক্যানিং, রাউটার অনু, সিসি ক্যামেরা সহ অন্যান্য সকল মাঝারি ডিভাইসগুলো সচল রাখতে পারবেন দীর্ঘ সময় ধরে। কেন এই ব্যাটারি আপনার সেরা পাওয়ার সলিউশন? 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ, SanmarcaLogo এবং চায়না প্লেট, যা আপনাকে নিশ্চিত করবে এটা অরিজিনাল ব্যাটারি। 4 মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, ব্যবহারের সময় কোনো ফ্যাক্টরি সমস্যা হলে 4 মাসের ভেতরে রিপ্লেসমেন্ট পাবে। ব্যবহারকারীর নিশ্চয়তার জন্য অতিরিক্ত আশ্বাস। Deep cycle heavy backup technology, IPS, UPS, solar, rickshaw, van সব ক্ষেত্রেই স্টেবল ও শক্তিশালী ব্যাকআপ, মেনটেন্যান্স ফ্রি ও লিক প্রুফ, পানি দেওয়ার ঝামেলা নাই, সম্পূর্ণ maintenance free battery. Heat resistant build, বাংলাদেশের গরম আবহাওয়ার জন্য বিশেষভাবে প্রস্তুত, ওভারহিট ছাড়াই দীর্ঘ দিন সার্ভিস। ডুয়েল চার্জিং সিস্টেম, আপনি চাইলে বিদ্যুতে প্লাগ ইন করে চার্জ করতে পারবেন চার্জার দিয়ে এবং আপনি সোলার প্যানেলে চার্জ করতে পারবেন। ব্যবহারযোগ্যতা ও সুবিধায় সঠিকভাবে ব্যবহার করলে 2 থেকে 3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পর পুরাতন ব্যাটারি প্রায় অর্ধেক দামে বিক্রি করতে পারবেন। আর বিক্রি করার জন্য নিকটস্থ ফেরিওয়ালা, ভাঙ্গারিওয়ালা, স্ক্র্যাপ বা কালেক্টরদের কাছে সহজে বিক্রি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই সহজে হ্যান্ডেলিং। DJDC 120 ampere premium ও পাওয়ারফুল চয়েস। এছাড়াও আপনাদের DJDC কোম্পানির 9 এম্পিয়ার থেকে 215 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, যেমন 9 ampere, 12 volt 12 ampere, 30 ampere, 95 ampere, 120 ampere, 215 ampere, যা আপনাদের ব্যাকআপের উপর ডিপেন্ড করে আপনি এম্পিয়ার চয়েস করে নিতে পারবেন। উচ্চ ক্ষমতা, দীর্ঘ ব্যাকআপ, স্থিতিশীল পারফরমেন্স এবং 4 মাসের গ্যারেন্টি সহ সব মিলিয়ে এটি বাজারের সবচেয়ে সেফ ও ট্রাস্ট অপশন। মূল্য জানতে ও বিস্তারিত তথ্য পেতে অথবা অর্ডার করতে ভিজিট করুন আমাদের নিজস্ব Website biswasent.com অথবা স্ক্রিনে প্রদর্শিত নম্বরে কল করুন। এছাড়াও ডেসক্রিপশনে লিঙ্ক ও যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল বা মেসেজের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন ও অর্ডার করতে পারবেন খুব সহজে। আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।